রই রই, আর্জেন্টিনা ভক্তরা কই? হই হই রই রই, আর্জেন্টিনার ভক্তরা কই? গাইস, রাত পোহালে আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের সাথে খেলা, সেই টান টান মুহূর্ত খেলা, খুব উত্তেজনা মুহূর্ত খেলা, বাঁচা মরার লড়াইয়ের খেলা, আর্জেন্টিনার ভক্তদের দেহ মন উজাড় করা, মন ভাঙার খেলা, সেই দুর্দান্ত টান টান মুহূর্তের খেলা আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের সাথে সকাল ভোর 7টার সময়, সেই দারুণ আকর্ষণীয় খেলা। আপনারা কি খেলা দেখতে মিস করবেন? আপনারা কি খেলা দেখতে মিস করবেন? কেউ মিস করবেন না, কারণ মেসি ভক্ত যারা আছেন, ডিমারিয়া ভক্ত, মারটিনেজ ভক্ত, তারা সবাই সকাল সকাল ঘুমায় পড়ুন, মোবাইলে অ্যালার্ম সেট করে রাখুন, যাতে 6:30টার ভিতরে ঘুম থেকে উঠতে পারেন, খেলা দেখতে পারেন। লাইভ খেলা, লাইভ খেলা না দেখলে খেলার আনন্দ পাওয়া যায় না, কারণ আমরা অন্ধ সাপোর্টার, মেসির সাপোর্টার। এই খেলা যদি এক বিন্দু না দেখতে পারি, মনে হয় না যে কিরম একটা লাগে। তো খেলা মিস করা একদমই যাবে না। খেলা দেখবো টিভির পর্দায়, মোবাইলের পর্দায়, ল্যাপটপের পর্দায়, কম্পিউটারের পর্দায়। যারা খেলার মাঠে গেছেন, খেলার মাঠে খেলা দেখবেন। খুবই আনন্দময় খেলা, খুবই বিনোদনমূলক খেলা, খুবই উত্তেজনামূলক খেলা আর্জেন্টিনার খেলা। কারণ এইবার কোপা আমেরিকায় আর্জেন্টিনার সর্বোচ্চ স্থানে রয়েছে, খুব পারফরমেন্স করতেছে, প্রত্যেকটা ম্যাচ জিতে তারা কোয়ালিফাই অর্জন করেছে। কোয়ালিফাই অর্জন করে দেখা যাক এই ম্যাচ জিততে পারে কিনা। তো আমরা অবশ্যই মনে প্রাণে সাপোর্ট করে, হারলেও আর্জেন্টিনা, জিতলেও আর্জেন্টিনা। মেসি ভক্ত, কারণ মেসির ফ্যান ফলোয়ার্স অনেক, তার খেলা দেখে সবাই আকৃষ্ট। তো খেলা দেখবো আমরা মাঠে, এই দুর্দান্ত খেলা। আমি মনে করি অনেকেই আছেন রাত জেগে, যে রাত্রে ঘুমায় পড়লে আর খেলা দেখতে পারবো না, খেলা মিস হয়ে যাবে। যারা বাংলাদেশি ভক্তবৃন্দ আছেন, সাপোর্টার আছেন, তো যথাসময়ে যারা এখনো মোবাইলে অ্যালার্ম সেট করে রাখেন না, সবাই অ্যালার্ম সেট করে রাখুন, অ্যালার্ম সেট করে রেখে ঘুমায় পড়ুন, যাতে যথাসময় উঠতে পারেন এবং খেলা দেখতে পারেন। খেলা বলে মিস করা যাবে না ভাই, আর্জেন্টিনা বলে কথা, আর্জেন্টিনা বলে কথা। ফুটবল খেলা, ফুটবল খেলা একটা আনন্দদায়ক, বিনোদনদায়ক। আর সেখানে রয়েছে মেসি। মেসিকে ভালোবাসেন না এমন কোনো দর্শক আছেন? সাড়া দেন, কমেন্টস করেন যে মেসিকে ভালোবাসি না। তো গাইস, তার খেলা দেখতে হবে, কোপা আমেরিকার খেলা। এইবার আশা রাখি মেসি বাহিনী কোপা আমেরিকা নিবে। তো আমরা সেই আশায় বুক বেঁধে আছি, খেলা দেখবো মাঠে। তো দেখা যাক কারা জেতে কারা হারে। আমরা তো সর্বোচ্চ স্থানে দিয়ে দিয়েছি, আর্জেন্টিনা জিতবে, জিতেগা ভাই জিতেগা, আর্জেন্টিনা জিতেগা। তো পরবর্তী যা হয় আবার খেলার আপডেট নিয়ে আসবো গাইস। তো সবাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাথে আমার পেজটা ফলো করে দিবেন গাইস। আপনাদের কাছে অনুরোধ রইল, সবাই আমার পেজটা ফলো দিবেন। তো আমি প্রতিনিয়ত খেলার আপডেট প্লাস বাস্তববাদী কথা তুলে ধরি আমার এই পেজে। তো সবাই আমাকে যারা ভালোবাসবেন, তো অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।